আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে পাঁচটি furniture খুবই গর্জিয়াস ডিজাইনের ভিতর তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল furniture কিন্তু বড় বড় মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপরে আমাদের ফার্নিচারগুলো আমরা তৈরি করে থাকি, যেটা আমাদের চট্টগ্রাম পার্বত্য জেলার যে কাঠগুলো পাওয়া যায় সেই কাঠগুলোকে সবাই চিটাগং সেগুন হিসেবে চিনে থাকে। তো ভিউয়ার্স, আজ আপনাদেরকে চিটাগং সেগুন কাঠের পাঁচটি furniture দেখাবো। তার মধ্যে রয়েছে আমাদের নিউ মডেল furniture সবচাইতে গর্জিয়াস এবং সবার পছন্দের সোফা, মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেট, এবং দেখাবো খুবই সুন্দর একটি খাট। খাটের ভিতরে যারা একটু গর্জিয়াস ডিজাইনের খাট নিতে চাচ্ছেন, খুব সুন্দর ডিজাইনের, তারা সুন্দর খাটটি নিতে পারবেন। এবং একটি ওয়াল ক্যাবিনেট শোকেস, যেটা আমরা খুব সুন্দর চিকন কারুকার্যের ভিতর তৈরি করা, চার ফিট বাই সাত ফিটের ভিতরে একটা খুব সুন্দর দুই দরজার চিকন কারুকার্যের মধ্যে একটি আলমিরা এবং একটি ডাইনিং টেবিল, যেটা আমরা খুব সুন্দর করে ছয় চেয়ারের ভিতরে মোগল ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং চেয়ারের পাশাপাশি টেবিলটাও কিন্তু আমরা অনেক গর্জিয়াস ডিজাইনের ভিতরে তৈরি করা, তার উপর আমরা টেন মিলিমিটার গ্লাস বসানো হবে। আমরা নিউ মডেল furniture আমাদের চট্টগ্রাম সেগুনের পাশাপাশি আমরা যে কাঠগুলো ভিতরে পোর্শনে থাকে, যেমন ধরেন আলমিরার ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ দিয়ে থাকি, শোকেজে ভিতরে ডয়ারের সেলফ টাইপ যেগুলো আছে ওগুলো আমরা গামারি কাঠ দিয়ে থাকি। যেগুলো ভিতরে পোর্শনে থাকে বাইরে পোর্শন থেকে দেখা যায় না মূলত, সেগুলো আমরা গামারি কাঠ দিয়ে থাকি। এবং খাটের বিছানা অংশগুলো আমরা লোহা কাঠ দিয়ে থাকি, আর বাকি সবগুলো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের উপর তৈরি করা হয়। তো ভিউয়ার্স, আমরা চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুটোই কিন্তু আমাদের থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন। আপনার পছন্দ অনুযায়ী চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার যে সোফা সেটটা দেখতে পাচ্ছেন টু টু ওয়ান সিটের ভিতর তৈরি করা, সাথে রয়েছে একটি সেন্টার টেবিল, তার উপরে একটি টেন মিলিমিটার গ্লাস। আপনারা চাইলে থ্রি ওয়ান ওয়ানও চাইলে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার সোফা সেটটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে সুন্দর সোফা সেটটি ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি দেখাবো খুব সুন্দর একটি কারুকার্যের ভিতর একটি খাট, যে খাটটি ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজের ভিতর তৈরি করা হয়েছে। বিছানা লোহা কাঠের, মাঝখানে ঠাসাগুলো লোহা কাঠের ভিতর তৈরি করা। সুন্দর এই খাটটির দাম হচ্ছে আমাদের পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হলে এই খাটটি আমাদের ক্রয় করে নিতে পারবেন। এবং খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট শোকেস দেখাবো, যেটির সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতা হচ্ছে আপনার সাত ফিট, ভিতরে গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চি উপর করা। খুব সুন্দর চিকন কারুকার্যের ভিতর তৈরি করা, ভিতরে থাকগুলো টেন মিলি গ্লাস, পিছনে মিনর গ্লাসের ভিতর খুব স্মার্টভাবে আমরা এই ওয়াল ক্যাবিনেট শোকেসটি তৈরি করে থাকি। এই ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে সুন্দর গর্জিয়াস ডিজাইনের এই ওয়াল ক্যাবিনেট শোকেসটি ক্রয় করে নিতে পারবেন। এবং সর্বশেষ দেখাবো খুব সুন্দর একটি দুই দরজা কাঠের আলমারি রয়েছে, যারা একটু খুব সুন্দর ডিজাইনের কারুকার্যের ডিজাইনের ভিতরে আলমারি নিতে চান, এটা চাইলে দুই দরজা তিন দরজা অ্যাভেলেবেল আমার থেকে স্টকে অ্যাভেলেবেল রয়েছে, চাইলে আমার থেকে নিতে পারবেন। তো যিনি আমাদেরকে অর্ডার করেছেন উনি এটা দুই দরজার ভিতরে নিয়েছেন। সুন্দর এই ওয়াল ক্যাবিনেট দুই দরজা কাঠের আলমারিটা আমরা সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের ভিতরে তৈরি করা, চার ফিট বাই সাত ফিটের ভিতরে আলমারিটির দাম হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে এটা আপনার আমার থেকে নিতে পারবেন। এবং ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো, যে ডাইনিং টেবিলটা আমরা সুন্দর কারুকার্যের ভিতর তৈরি করা, ছয় চেয়ারের ভিতর তৈরি করা হয়েছে, দেখতে খুবই দারুণ দেখায়। এখন যখন এখানে আমরা টেন মিলি গ্লাস দেবো, সুন্দর কারুকাজগুলো স্পষ্ট ফুটে ওঠে, দেখতে খুব সুন্দর দেখা। ছয় চারের ভিতর তৈরি করা, টেবিলের সাইজ হচ্ছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট ছয় ফিটের ভিতর তৈরি করা সুন্দর এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ফার্নিচারগুলো যদি আপনারা অর্ডার করতে চান, চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনারা শোরুম দেখে শুনে আপনার পছন্দ অনুযায়ী চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।